আসসালামু আলাইকুম দর্শক শ্রোতা, আশা রাখি সবাই ভালো আছেন। প্রতিদিনের ন্যায় আজও একটি নতুন ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি। আজ দেখাবো স্মার্ট হোম। পৃথিবীর যে কোনো প্রান্ত থেকে লাইট ফ্যান নিয়ন্ত্রণ করুন। এবার অল্প খরচেই হয়ে যাবে স্মার্ট হোম, অর্থাৎ সুইচ অন অফ হবে আপনার হাতে থাকা মোবাইল দিয়েই। You can control it from anywhere in the world. আজ এই যে ডিভাইসটি আমরা আপনাদেরকে দেখাচ্ছি, এটির নাম হচ্ছে sonoff wifi smart switch.
সম্মানিত দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। Earning From Learning চ্যানেলে আপনাকে স্বাগত জানাচ্ছি। আমাদের প্রত্যেকটি ভিডিও অর্থ উপার্জন বিষয়ক পরামর্শ এবং অনলাইন আউটসোর্সিং কিংবা অফলাইন প্রাত্যহিক জীবনের প্রত্যেকটি কাজ থেকে কিভাবে টাকা আয় করা যায় সে বিষয়গুলো নিয়ে তৈরি করা হয়েছে। কাজেই সম্পূর্ণ ভিডিওটি দেখুন, আশা রাখি কাজে লাগবে।
এগুলো দূর থেকে কন্ট্রোল করা যায়, এগুলোর মধ্যে টাইমিং শিডিউল সেট করা যায়। আপনার হাতে থাকা অ্যান্ড্রয়েড ফোনের একটি অ্যাপস দিয়ে এটি নিয়ন্ত্রণ করা যায়। বাসা বাড়িতে কিংবা খামারে কিংবা অফিসে কিংবা দোকানে আপনি ফ্যান কিংবা লাইটের সঙ্গে এটি সংযোগ করে অতি সহজে ব্যবহার করতে পারেন। যে কোনো প্রতিষ্ঠানে ইলেকট্রিক ডিভাইসে এই স্মার্ট সুইচগুলো বর্তমানে অত্যন্ত জনপ্রিয়। আমি জাস্ট বেসিক কিছু ধারণা দেওয়ার চেষ্টা করব। ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। Please subscribe, like and share. Packet খুললে আমরা সচরাচর যা পাই, একটি ইউজার ম্যানুয়াল এখানে দেয়া আছে। আর এটি হচ্ছে মূল ডিভাইস, এটিকে বলা হয় ওয়াইফাই স্মার্ট সুইচ সোনোফের। এই বাম দিকে এটি হচ্ছে ইনপুট, এখানে নিউট্রাল এবং লাইভ, অর্থাৎ একটি হচ্ছে নেগেটিভ, একটি হচ্ছে পজিটিভ। ঠিক আউটপুট অংশেও নেগেটিভ এবং পজিটিভ, এটি খেয়াল করে সংযোগ দিতে হবে। নেক্সট টাইম হয়তোবা সংযোগ দেওয়ার ভিডিও দেওয়ার চেষ্টা করব। আর এটি হচ্ছে একটি সুইচ, এটি দিয়ে মোবাইলের সঙ্গে আপনি পেয়ারিং করতে পারবেন। অতি সহজে এগুলো পেয়ার করা যায়। পেয়ারিং মোড খুবই ইজি, তারপরও ম্যানুয়ালে দেওয়া আছে। আর এই যে এখানে এই কেবলগুলো লাগাতে হয়, ইনপুট সাইডে এটি আছে, আর এই যে এখানে আছে আউটপুট সাইড, অর্থাৎ যেদিকে আপনি বাল্ব কিংবা ফ্যান এটি লাগাবেন। তো ডিভাইসগুলো আসলে স্মার্ট, দূর থেকে অতি সহজে নিয়ন্ত্রণ করতে পারবেন বাসাবাড়ির যে কোনো ইলেকট্রনিক্স ডিভাইস। এটিকে হোম অটোমেশন বলা হয়। বর্তমান সময়ে স্মার্ট হোম যারা সেট করতে চান বা সেট আপ দিতে চান তাদের ক্ষেত্রে এটি অবশ্যই কাজে লাগবে। অবশ্যই এগুলো পোলারিটি মেনটেন করে লাগাবেন। বৈদ্যুতিক যন্ত্রপাতি ব্যবহারে অবশ্যই অবশ্যই সতর্ক থাকবেন।
নিউট্রাল এবং ফেস লাইন অর্থাৎ লাইভ যে লাইনটি রেড কালারের, এটি খেয়াল করে লাগাবেন। আর পেয়ারিং মোড করার সময় এই যে আমরা ভিডিওটি পজ করে দেখাচ্ছি, এখানে পাঁচ থেকে সাত সেকেন্ড নিচে যে বাটনটি আছে পেয়ারিং বাটন কালো, এগুলো প্রেস করে তারপরে আপনি পেয়ার করবেন, মোবাইলের সঙ্গে এই ডিভাইসের কানেকশন সম্পন্ন করবেন। এটি খুবই সহজ, আপনি ম্যানুয়াল পড়লে অতি সহজে এটি করতে পারবেন। এবং সবশেষে এই কাভারগুলো দুই পাশে লাগানো যায়, যাতে করে ডিভাইসটি লাগানোর পর যেন সুন্দর লাগে। দুই পাশে এই যে হ্যাঁ দুইটি স্ক্রু লাগানো যাবে, এ পাশে ওইভাবে স্ক্রু লাগানো যাবে। স্ক্রুগুলো প্যাকেটের সঙ্গে দেয়াই থাকে। এই জায়গাটি হচ্ছে মূল বিষয়। এখানে একটি ইন্ডিকেটর আছে, ওয়াইফাই ইন্ডিকেটর, এবং কালো যে বাটনটি দেখতে পাচ্ছেন এটি ম্যানুয়ালি কিন্তু অন অফ করা যায়, অর্থাৎ কোনো সময় ওয়াইফাই না থাকলেও অন অফ করা যাবে। টাকা বাঁচানোর হিসাব, মানি সেভিং ক্যালকুলেশন। গ্যাজেট বিক্রি করেও আপনি টাকা আয় করতে পারেন। কারো বাসায় এ ধরনের wifi smart switch set up করে দিয়েও আপনি টাকা আয় করতে পারেন। ব্যবসায় কিংবা খামারে সেট আপ করে দিয়ে বৈদ্যুতিক সাশ্রয় করতে পারেন এবং টাকা সেভ করতে পারেন। একজন দক্ষ স্মার্ট উদ্যোক্তা হিসাবে আইসিটি বিষয়ক প্রযুক্তি কাজে লাগাতে পারেন। এই যে ব্লিঙ্কিং মোড আমরা দেখাচ্ছি, এটি পেয়ারিং মোডের একটি অংশ। এই জায়গাটুকু খেয়াল করবেন, এই রেড মার্ক করাটুকু। এই অবস্থায় যখন থাকবে তখন আপনার পেয়ারিং মোড রেডি। এ বিষয়ে আমি নেক্সট টাইম ভিডিও দেওয়ার চেষ্টা করব, আর বিস্তারিত ডেসক্রিপশনে দেওয়া আছে, চাইলে পড়ে আসতে পারেন। এই যে অ্যাপস প্লে স্টোর থেকে এটি ডাউনলোড করবেন, ইউই লিঙ্ক। এই যে ই we link, এই অ্যাপসটি দিয়েই আপনি নিয়ন্ত্রণ করতে পারবেন। এছাড়া গুগল থেকেও আপনি এটি কন্ট্রোল করতে পারবেন অ্যাসিস্ট্যান্ট অ্যাপসের মাধ্যমে। ভয়েস কমান্ড দিয়েও নিয়ন্ত্রণ করতে পারবেন, টাইমিং দিয়েও নিয়ন্ত্রণ করতে পারবেন। অ্যাড ডিভাইসে এসে আপনি ডিভাইসটি অ্যাড করবেন। এভাবে প্রথমে সার্চিং করবে, ডিভাইসটিকে খুঁজতে থাকবে, এরপর কাঙ্ক্ষিত ডিভাইসটি আমরা পেয়ে যাব। জাস্ট কয়েক সেকেন্ড লাগে, দশ বারো সেকেন্ড। এই যে ডিভাইসটি এখানে আসে, ডিভাইস ফাউন্ড। এরপর নেক্সট দিয়ে পরবর্তী ধাপে চলে যাবেন। আমাদের কাজ শেষ। এই যে দেখুন, এটি হচ্ছে মূল সুইচ। জাস্ট এটিতে প্রেস করলে অন হবে, প্রেস করলেই অফ হবে।
আমি একটু পরেই লাইভ দেখাচ্ছি। এই যে এখানে হচ্ছে সেই স্মার্ট সুইচটি আমার একটা বাল্বের সঙ্গে লাগানো আছে, ব্লুটুথ একটি বাল্বের সঙ্গে লাগানো আছে। আপনি যে কোনো বাল্ব, যে কোনো ফ্যান, যে কোনো ইলেকট্রিক ডিভাইসের সঙ্গে এটি লাগাতে পারেন। টেন এম্পিয়ার বাইশশো ওয়াট এটি সাপ্লাই দিতে পারবে। লোড নেওয়ার ক্ষমতা অনেক ভালো আছে, যদিও আমি বড় কোনো লোড দেইনি। এই যে আমার ডান পাশে হাতে থাকা মোবাইলের মধ্যে অ্যাপসটি আমরা এখন চালু করব, ই we link. এই যে এটিতে প্রেস করলাম। You can control it from anywhere in the world. এই যে প্রেস করলাম, এটি আমরা এই যে বাল্বটি অফ হয়ে গেল। আবার অন করব, এই যে অন হয়ে গেল। আপনি যে কোনো জায়গা থেকে আপনি মোবাইল ডাটা অথবা ওয়াইফাইয়ের মাধ্যমে এই বাল্বগুলো বা ফ্যানগুলো যার সঙ্গে আপনি সংযোগ দিবেন এটি অন অফ করতে পারবেন। খুবই কাজের একটি ডিভাইস, বর্তমান সময়ে অনেক বাসা বাড়িতে এটি ব্যবহার হচ্ছে। এটি হচ্ছে ম্যানুয়াল সুইচ অফ অন। আপনি যদি মনে করেন ওয়াইফাই সংযোগ পাচ্ছে না, তাহলে ম্যানুয়ালি আপনি অন কিংবা অফ করতে পারবেন। পেয়ারিং মোড এবং ম্যানুয়াল মোড এই বাটনটির মধ্যেই আছে। একবার প্রেস করলে অন হবে, আর একবার প্রেস করলে অফ হবে। এই যে অন হলো। খুবই সহজভাবে সেট আপ করা যায়।
ধন্যবাদ। যেখানে থাকবেন সুস্থ থাকবেন, ভালো থাকবেন, নিরাপদে থাকবেন।
Thanks for watching. Please subscribe, like and share.